হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে মোবাইল ফোন দিয়ে ফেসবুক পেজ অথবা ইউটিউবে লাইভ স্ট্রিম করবেন। তো তার জন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। তার জন্য আমাদেরকে প্লে স্টোরে আসতে হবে। আসার পরে যে গো লাইভ ইন্ডিয়া স্ট্রিম এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করার পরে ওপেন দিয়ে দিবেন। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন সাইনিং উইথ গুগল, তো এখান থেকে সাইনিং দিয়ে আপনার গুগল কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে এখানে অনেকগুলো অপশন আছে, live on Facebook, live on YouTube, তারপরে লাইভ অন মাল্টিপল অ্যাকাউন্ট, তারপরে নিচেই RTMP live, এখানে বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ফেসবুকে লাইভ করব, এই জন্য আমরা RTMP live এটা সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার ফলে আপনারা ইউটিউব থেকে ফেসবুক পেজে এবং ফেসবুক থেকে ইউটিউব ফেসবুকে লাইভ স্ট্রিম করতে পারবেন। তো এখানে আসার পরে আমরা ফ্রম ভিডিও লিঙ্ক এই অপশনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিবেন, সবগুলো অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে এখানে আসার পরে যে আপনার প্রথম অপশনে এটা হলো আপনার, এই অপশনটা হলো আপনার সোর্স যেখান থেকে নিব সেই ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করতে হবে। আর তারপর আছে স্ট্রিম URL, তারপরে স্ট্রিম কি, তো আমরা এক এক করে ওটা দেখাবো। তো আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে আসবো। এখানে আসার পরে facebook.com লিখে সার্চ দেব। দেওয়ার পরে এখান থেকে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। দেওয়ার পরে যে ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন না, ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপরে যে মেটা বিজনেস শপ, এখানে চলে যেতে হবে। যাওয়ার পরে এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে গো লাইভে যেতে হবে। তো গো লাইভে আসার পরে এখান থেকে গো লাইভ, তারপরে যে অ্যাডভান্স সেটিং দেখতে পাচ্ছেন ওখানে চলে যেতে হবে। তো অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সার্ভার URL, তো এটাকে কপি করে নিতে হবে। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে এখানে যে URL এর যে অপশনটা দেখতে পাচ্ছেন ওখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এটা পেস্ট করে দিলাম। তারপরে যে উপরে দেখতে পাচ্ছেন স্ট্রিম কি, তো ওখানে ওটা কপি করে নিয়ে আবার স্ট্রিমিং কি এখানে পেস্ট করে দিতে হবে। তারপরে উপরে এখানে হলো সোর্স নেওয়ার পালা। তো আমরা সর্বপ্রথম ইউটিউব থেকে সোর্স নিয়ে কিভাবে লাইভ করতে হবে সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমরা তার জন্য ফেসবুকে আসতেছি। ফেসবুকে চলে আসলাম, ফেসবুকে ঢুকলাম। ঢোকার পরে মনে করেন এটা হলো আমাদের খেলা চলতেছে, এখন রাত 2টা বাজে, এখন কিন্তু কোনো খেলা চলতেছে না। তো ধরে নিলাম এটা আমাদের খেলা চলতেছে। তো এই লিঙ্কটা কপি করে নিলাম, নিয়ে এবার সোর্স যেখানে দিতে হয় ওখানে পেস্ট করে দিলাম। দিলে দেখেন এটা কিন্তু লোডিং হচ্ছে, হয়ে যে নিচে দেখেন সাকসেসফুল লিঙ্কেড your video, এখানে সাকসেসফুল চলে আসছে। তো এটা হলো ফেসবুক থেকে কিভাবে সোর্স নেবেন। তারপরে ইউটিউব থেকে আমরা এখানে টিএস স্পোর্টসে সবসময় খেলা হয়। তো এখন যেহেতু রাত 2টা বাজে, এখন কোনো খেলা পাওয়া যাবে না। তো এটা কিছুক্ষণ আগে লাইভ চলতেছিল, তো ধরেন এটাই এখন লাইভ চলতেছে। তো এই ভিডিওর লিঙ্কটা আমরা কপি করে নেব। কপি করে নিলাম, নেওয়ার পরে এবার এখানে সোর্সের এখানে এটা পেস্ট করে দিতে হবে। দিলে কিন্তু দেখেন আবার লোডিং হচ্ছে। হওয়ার পরে এই যে নিচে দেখেন সাকসেসফুল লিঙ্কেড your video. তো এবার এখান থেকে লাইভ নাও দিতে হবে। তো লাইভ নাওতে দেওয়ার পরে কিন্তু আমার ভিডিওটা আপনার কিছুক্ষণের ভিতরে ফেসবুকে চলে আসবে। তো এখান থেকে আপনার একটা লাইভের একটা টাইটেল দিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা টাইটেল দিচ্ছি, এখানে দিলাম আজকের খেলা, আর নিচে দিলাম ধরেন আজকের খেলা লাইভ বাংলাদেশ এবং ইন্ডিয়া। ধরেন আজকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা আছে, এটা ভেবে আমি বাংলাদেশ এবং ইন্ডিয়া দিয়ে নিলাম। এটা কিন্তু আপনারা সবসময় বাংলায় দিবেন। দেওয়ার পরে যে অডিয়েন্স সেটিং, ওখানে চলে আসতে হবে। আসার পরে অ্যালাউ সিলেক্টেড লোকেশন, এখানে এসে আপনার শুধুমাত্র বাংলাদেশ দিয়ে দিতে হবে। তো আমি এখানে বাংলাদেশ দিচ্ছি, BANGL Bangladesh দিয়ে নিলাম। তারপরে যে রেস্ট্রিকশন সিলেক্টেড লোকেশন, এখানে আপনার ঢাকা সিটি দিতে হবে, কারণ বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে সবগুলো কিন্তু ঢাকা সিটিতে। তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, এসবগুলো আপনারা এখানে রেস্ট্রিকশনে দিয়ে দিবেন, যাতে আপনার এই দেশের চ্যানেলগুলো আপনার ভিডিও খুঁজে না পায়। আর যদি ভিডিও খুঁজে পায় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ওরা রিপোর্ট দিবে, দিলে কিন্তু আপনার ভিডিও অফ হয়ে যাবে। তো রেস্ট্রিকশন কয়েকটা কান্ট্রি দেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে আমি একটা রিফ্রেশ করতেছি। রিফ্রেশ করার পরে দেখেন ভিডিওটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো এখন আমাদেরকে লাইভে যাওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন গো লাইভ, এখান থেকে গো লাইভ দিলাম, দিলে যে ভিডিও কিন্তু স্টার্ট হচ্ছে। এই যে you are now live, এখন কিন্তু আমাদের লাইভটা শুরু হয়ে গেছে। তো চলেন একটু চেক করে নেওয়া যাক। সর্বপ্রথম ইউটিউবে এসে আপনার ভিডিওটা অন করে দিলাম। দেওয়ার পরে এবার দেখেন আমি ফেসবুকে যাচ্ছি। তো আমি এখান থেকে ফেসবুকে ঢুকতেছি। এই যে ফেসবুকে চলে আসলাম। আসলে দেখেন এখানে কিন্তু আমার খেলাটা লাইভ শুরু হয়ে গেছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন এবং সকলে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের পেজটা ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।